প্রধানমন্ত্রী আসলে ম্যানেজ করতে পেরেছেন নাকি উল্টো অর্থনৈতিক যে ডিজাস্টারটা আসছে এটা ঠেকানোর কোনো উপায় নেই দেখে প্রধানমন্ত্রী নিজে এখন চেষ্টা করছেন মানুষকে আগাম একটু বলে রাখা, এবং স্বাভাবিকভাবেই যা হয় সরকারের পক্ষ থেকে দায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে কতগুলো বাইরের ফ্যাক্টরের উপরে।
কেউ কেউ প্রশ্ন উঠায় যে বাংলাদেশের রাস্তা বানাতে এত খরচ কেন? এদের বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই, মাটির সাথে এদের কোনো সম্পর্কই নাই।
চুন্নু সাহেব এই কথাটাই বলেছেন, 1,72,000 টাকা নাকি সুমন সাহেব বলেছেন বলে চুন্নু সাহেব জানিয়েছেন। আসলে 1,72,000 না, 1,82,800 টাকা। এই টাকাটা একজন এমপি সাহেব বেতন ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধা সহ এই টাকাটা প্রতি মাসে পান।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, কিছুদিন আগে ব্যারিস্টার সুমন কিন্তু বলেছিলেন এমপিদের বেতন কত, আর সেখানে তিনি উল্লেখ করেছিলেন বেতন সহ সুবিধা বাবদ 1,72,000, আর এটা সংসদে দাঁড়িয়ে উল্লেখ করেছেন মজিবুল হক চুন্নু। প্রিয় দর্শক, তার এই এমপিদের বেতন কত এটা বলায় মজিবুল হক চুন্নুর আত্মসম্মানে লেগেছে। তো প্রিয় দর্শক, আসলেই এমপিদের বেতন কত তা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে খুবই বিস্তারিত এবং আপনাদের সামনে প্রমাণ উপস্থাপন করবেন জনাব মাসুদ কামাল। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো অনেকেই বাংলাদেশের সাথে বাইরের দেশের রাস্তার তুলনা করে বলেন বাংলাদেশের রাস্তা তৈরিতে এত খরচ কেন, আর এই প্রশ্নটির জবাব দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, তিনি কি বলেছেন তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো আমরা সকলেই জানি প্রধানমন্ত্রী সব কিছু ম্যানেজ করতে পারে, আর এটা হয়েও আসছে তাই। প্রিয় দর্শক, কিন্তু অর্থনৈতিক ব্যাপারে হয়তোবা তিনি ম্যানেজ করতে পারছেন না, আর এরই ইঙ্গিত দিয়ে তিনি বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয়ের কথা বলেছেন। অর্থাৎ তিনি অর্থনৈতিক বিপর্যয় ঠেকাতে ব্যর্থ হয়েছেন, আর সেটা সাধারণ জনগণকে আভাস দিচ্ছেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর জাহিদুর রহমান। তো আর কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি পর্যায়ক্রমে সবগুলো ভিডিও।
যে বাংলাদেশের রাস্তা বানাতে এত খরচ কেন? এদের বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই, মাটির সাথে এদের কোনো সম্পর্কই নাই। আমাদের মাটি এটা একটা বদ্বীপ, আমাদের মাটি দোআঁশলা মাটি, যাকে বলে জোড়া মাটি। এই মাটি নরম মাটি, এখানে যে কোনো কিছু করতে গেলে যেন তেন করে বানালে তো দুদিন পরে সে রাস্তা থাকে না। সেখানে একেবারে মাটির থেকে তুলে আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা এখন রাস্তা তৈরি করছি। রাস্তা যখন চলেন তখন দেখেন না, তো খরচ তো লাগবেই। যেখানে শক্ত মাটি সেখানে অত খরচ হয় না, কিন্তু এখানে নরম মাটি বলে আমাদের খরচ বেশি হয়। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে প্রশ্ন তোলার কিছু নেই। কিন্তু আমরা 15 বছরে যে পরিমাণ কাজ করতে পেরেছি, ওই 21 বছর আর তারপরে ওই 8 বছর, এই 29 বছরে কি কেউ কাজ করতে পেরেছে? পারে নাই, পারে নাই, পারবেও না। কারণ প্রজেক্ট দিয়েই তো আগে টাকা খাওয়া, আর আমরা প্রজেক্ট শেষ করে ছাড়ি, ওখানে টাকা খাওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো বাস্তবতা।
কারণ ওয়ার্ল্ড ব্যাংক চ্যালেঞ্জ দিয়েছিল না, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করেছি না, প্রমাণ করতে পেরেছে। হ্যাঁ, কিছু জিনিস আপনারা তৈরি করে রেখে গেছেন, সেই জিয়ার আমল থেকে যে বললাম না কালচার একটা তৈরি করে রেখেছেন, সেটা তো কিছু আছে। চার্জ ছাড়া বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি স্বাক্ষর হয়, একটা দেশ দেখান। বিশেষ আইনে কাউকে কিন্তু দায়মুক্তি দেওয়া হয়নি, বরং বেসরকারি খাতে প্রথম বিদ্যুৎ কেন্দ্র করেছিল সামিট খুলনায়, তারা ওই বিদ্যুৎ কেন্দ্র সম্পন্ন করতে দেরি করেছিল, যে কদিন দেরি করেছে প্রতিদিন $10,000 করে তাদের ফাইন দিতে হয়েছে, আর সেই ফাইন আমি আদায় করেছি। দায়মুক্তি আমরা দেই না, এটা মাথায় রাখতে হবে। কাজে ওই আইনে দায়মুক্তির কোনো ধারাও নেই, কিছুই নেই। দায়মুক্তি কি কেউ যেন মামলা করতে না পারে, আর বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিতে না পারে, আবার কাজ বন্ধ করতে না পারে। কারণ একটা দেশের উন্নয়ন করতে হলে সবচেয়ে বেশি প্রয়োজনটা কি? প্রয়োজনটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুৎ দেওয়া। আমি যদি বিদ্যুৎ দিতে পারি, কর্মসংস্থান সেখানে এমনি তৈরি হয়। খাদ্য নিরাপত্তা, চিকিৎসার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, সেগুলো আমরা যেমন করেছি, ডিজিটাল বাংলাদেশ করেছি, সাথে সাথে এই ব্যবস্থাও করেছি। আজকে আপনারা দেখেন, হ্যাঁ, পদ্মা সেতু যখন করতে গিয়েছি সেখানে বাধা পেয়েছি, নিজের অর্থে পদ্মা সেতু করেছি। পদ্মায় রেল লাইন কেন করলাম, এটা নাকি প্রয়োজনই নাই। আজকে পদ্মা সেতু রেল লাইন আমরা ঢাকা থেকে ওই রেল লাইন দিয়ে খুলনা হয়ে মংলা পোর্ট পর্যন্ত পৌঁছাবে, সেইভাবে প্ল্যান করা হয়েছে। তো এটার প্রয়োজন নাই যারা বলে তাদেরকে কি বলবো, অর্বাচীন ছাড়া। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র কেন করলাম এত টাকা খরচ করে, ওর কি প্রয়োজন ছিল? নিউক্লিয়ার পাওয়ার হচ্ছে সব থেকে ক্লাইমেট ফ্রেন্ডলি, কোনো দূষণ নাই। পৃথিবীর বহু দেশে এই পাওয়ার প্ল্যান্ট, সেই 60 সাল থেকে 62 সাল থেকে এই পাওয়ার প্ল্যান্ট হওয়ার কথা, পাকিস্তানিরা আমাদের ধোকা দিয়েছিল। দুইটা পাওয়ার প্ল্যান্ট করবে বলে দুইটাই নিয়ে গেল পাকিস্তানে, আর আমাদের সে জয়ী পড়েছিল। আজকে আমরা সেখানে সেই পাওয়ার প্ল্যান্ট, আজকে বিদ্যুৎ কেন্দ্র আমরা নির্মাণ করেছি, এবং এই বিদ্যুৎ কেন্দ্র সব থেকে ভালো বিদ্যুৎ আমরা পাবো, এবং আমরা সেখানে আরো একটা করব।
প্রধানমন্ত্রী সব কিছু ম্যানেজ করে ফেলতে পারেন, মানে খুব দীর্ঘদিন থেকে এই ধরনের একটা ন্যারেটিভ আমাদের সামনে তৈরি করার চেষ্টা করা হয়েছে, তার কাল্ট এভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। ইনফ্যাক্ট কয়েকদিন আগে একটা টক শোতে এই অর্থনৈতিক সংকট নিয়ে যখন আলোচনা হলো, তখন আমার সহ আলোচক যিনি ছিলেন তিনিও খুব সব কিছু সরিয়ে টরিয়ে বলছেন যে প্রধানমন্ত্রীর ম্যানেজারিয়াল ক্যাপাসিটির উপরে তার আস্থা আছে এবং তিনি মনে করেন প্রধানমন্ত্রী এই সংকট ম্যানেজ করে ফেলতে পারবেন। প্রধানমন্ত্রী আসলে ম্যানেজ করতে পেরেছেন নাকি উল্টো অর্থনৈতিক যে ডিজাস্টারটা আসছে এটা ঠেকানোর কোনো উপায় নেই দেখে প্রধানমন্ত্রী নিজে এখন চেষ্টা করছেন মানুষকে আগাম একটু বলে রাখা, এবং স্বাভাবিকভাবেই যা হয় সরকারের পক্ষ থেকে দায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে কতগুলো বাইরের ফ্যাক্টরের উপরে। প্রধানমন্ত্রী ইনফ্যাক্ট সংসদে এটা নিয়ে কথা বলেছেন এবং তার বক্তব্য ইন্ডিকেট করে যে আমরা যা যা দীর্ঘদিন থেকে বলছি সেটা সরকার মেনেও নিয়েছে। সরকার জানবে না তা না, সরকার নিশ্চয়ই জানে, প্রধানমন্ত্রী জানেন, তাদের বিরাট থিঙ্ক ট্যাঙ্ক আছে, অর্থনীতিবিদরা আছেন, এটা না বোঝার কোনো কারণ নাই। এখন এই ব্যাপারে মানুষকে প্রস্তুত করতে শুরু করা হয়েছে বলে আমি বিশ্বাস করি। প্রধানমন্ত্রীর বক্তব্যে আসছে, তার আগে তার একজন উপদেষ্টা, খুবই প্রভাবশালী উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টাও একই ধরনের কথাবার্তা বলেছেন। তিনি ইভেন প্রধানমন্ত্রীকে রেফারেন্সও দিয়েছেন, আমি সেটা একটু পড়ি। উনি কি বলছেন? তৌফিক ইলাহি চৌধুরী বলছেন, বাংলাদেশের সামনে যেসব চ্যালেঞ্জ তৈরি হয়েছে তার কোনোটাই নিজেদের সৃষ্টি না, সবই বিদেশ থেকে এসেছে। মূল্যস্ফীতি, ডলারের দাম বেড়ে যাওয়া, গরিবের কষ্টের কারণ সবই পশ্চিমারা সৃষ্টি করেছে। এখন আবার তারা এসে বুদ্ধি দিচ্ছে কিভাবে দেশ চালাতে হবে। তৌফিক ইলাহি চৌধুরী বলেন, যুদ্ধবিগ্রহ করে পশ্চিমারা সংকট সৃষ্টি করেছে, এখন ওয়াশিংটন থেকে এসে পরামর্শ দেয়, কিন্তু দেশের অর্থনীতিবিদ বিশেষজ্ঞরা কেউ এটা বলে না। এটা খুব লজ্জার। সামনে আরও চ্যালেঞ্জ আসতে পারে। প্রধানমন্ত্রী ইতিমধ্যে সে ইঙ্গিত দিয়েছেন। ইন্টারেস্টিং। সব দোষ কেষ্টা বেটাদের, সবগুলো বাইরের সৃষ্টি, নিজেদের সৃষ্টি না। কিভাবে নিজেদের সৃষ্টি, আমরা এই আলাপগুলো দীর্ঘদিন থেকে করেছি। নিজেদের লুটপাট, টাকা পাচারের স্পেসিফিকলি সেই মাসুল আজকে আমাদেরকে দিতে হচ্ছে, কিন্তু সব চাপিয়ে দেয়া। একটা সময় আমাদের মনে থাকার কথা, এই রাশিয়া ইউক্রেন ওয়ারের আগে করোনা সংকট তৈরি করেছে, তারপরে রাশিয়া ইউক্রেন ওয়ারের কথা বলা হয়েছে, গ্লোবালি সব কিছু মিলে মূল্যস্ফীতি হয়েছে, সেটার প্রভাব পড়ছে। এখন তো মধ্যপ্রাচ্য আছে। ইনফ্যাক্ট প্রধানমন্ত্রী মধ্যপ্রাচ্যের কথা ইন্ডিকেট করেছেন এবং আগে ভাগেই একরকম পূর্বাভাস দিয়ে দিচ্ছেন। আমি পড়ি প্রধানমন্ত্রী কী বলছেন, তারপর আমার টেকটা আমি আবার বলবো। প্রধানমন্ত্রী বলছেন, বর্তমানে মধ্যপ্রাচ্যে সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টির যে আভাস দেখা যাচ্ছে তা সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও প্রভাব ফেলবে বলে ধারণা করা যায়। ইন্টারেস্টিং হচ্ছে শুধু অর্থনৈতিক না, সামাজিক এবং রাজনৈতিক দুটো কথাই প্রধানমন্ত্রী বলছেন। দেশের অর্থনীতি এই সংঘাতের কিছুটা প্রভাব আসতে পারে। অর্থনীতিতে সম্ভাব্য বিরূপ প্রভাব প্রশমনের লক্ষ্যে সরকার বিভিন্ন আগাম পদক্ষেপ নিয়েছে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, বিশ্ববাজারের অস্থিতিশীলতা, বাজার ব্যবস্থাপনায় অসামঞ্জস্যতা এবং বিশ্বব্যাপী জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির সূত্রে এদেশের মূল্যস্ফীতি কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া সংঘাতপূর্ণ পরিস্থিতির কারণে পণ্য সরবরাহের সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হলে মূলত ইরান বা পার্শ্ববর্তী অঞ্চলের রপ্তানি সংশ্লিষ্ট পরিবহন খরচ বেড়ে যেতে পারে। এতে পণ্য তৈরি ও সরবরাহের ব্যয় বৃদ্ধি পাওয়ায় রপ্তানিকারকদের কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। আমরা জানি যে, নাকি আমরা এক পড়ে ফেলি, তারপর আমি একসাথেই বলি, that will be better. প্রধানমন্ত্রী আরও বলেন, এমন অবস্থায় মধ্যপ্রাচ্যের চলমান ঘটনা প্রবাহের উপরে নজর রাখা এবং নিজ নিজ করণীয় নির্ধারণের জন্য সরকারের সব মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশ দিয়েছেন তিনি। সংঘাত দীর্ঘ হলে কোন কোন খাতে প্রভাব পড়তে পারে তা বিবেচনা নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন তিনি। সরকারের নেওয়া বিভিন্ন আগাম পদক্ষেপের কথা তুলে ধরে Sheikh Hasina বলেন, মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত বা সংঘাতের খবর জ্বালানি তেলের বাজারকে প্রভাবিত করে। এতে পণ্য পরিবহনের জাহাজের ভাড়া বাড়ে, যা আমদানি ব্যয়ের উপরে চাপ সৃষ্টি করে, সার আমদানি ব্যয়ে প্রভাব পড়ে। এতে বিকল্প উৎস হিসেবে চীন, মরক্কো, তিউনিসিয়া, কানাডা, রাশিয়া ইত্যাদি দেশের সঙ্গে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করার কথা বলা হয়েছে। কিন্তু ঘটনা যেটা হচ্ছে সেটা হলো, আসলে বাংলাদেশকে দীর্ঘকালীন, আমি প্রায় ভারতের সাথে তুলনা দেওয়ার চেষ্টা করি বহুবার, আমি আলাদা ভিডিও করেছি, আপনাদের মনে থাকার কথা যারা আমাকে নিয়মিত শুনেছেন। ভারতের ক্ষেত্রে যাবতীয় কাণ্ডগুলো, ঘটনাগুলো কনস্ট্যান্ট এবং ভারতের চেয়ে আমরা বেশি উন্নত মাথাপিছু আয়টায় দেখিয়ে। যদিও ডলারের এখন একটার পর একটা যখন পতন হচ্ছে, 117 টাকা অফিসিয়াল রেটও যদি ধরেন, আমাদের পার ক্যাপিটা ইনকাম এখন অনেক কমে গেছে, কিন্তু একটা সময় আপনি খুব দাবি করছিলেন। সেই ভারতেরও তো 11 থেকে 12 মাস আমদানি মেটানোর মতো রিজার্ভ থাকে এনি গিভেন টাইম, আপনি খোঁজ করে দেখতে পারেন, যে কেউ খোঁজ করে দেখতে পারেন। এই ঘটনাগুলো কিন্তু আছে। ফলে আসলে মূল সংকটটা তৈরি হয়েছিল করাপশন, র্যাম্প্যান্ট করাপশন এবং টাকা পাচার। আপনি অপ্রয়োজনীয় প্রকল্প নিয়েছেন, কয়েকগুণ বেশি দামে প্রকল্প নিয়েছেন, যেগুলো এখন ইকোনমিক্যালি ভায়াবল হচ্ছে না, কিন্তু সেই টাকা ফেরত দিতে হচ্ছে। আবার প্রচুর লুট হয়েছে দেশের ভেতরে, এইভাবে লুট হয়েছে, নানা অন্যান্য অভ্যন্তরীণ ফান্ডেরও যে টাকা দিয়ে আপনি প্রকল্প করেছেন সেগুলো লুট হয়েছে। এই টাকা আলটিমেটলি দেশ থেকে বাইরে যায়, দীর্ঘদিন ধরে গেছে, এখনও যাচ্ছে, যেতেই থাকবে যতদিন এই লুটেরা সরকার ক্ষমতায় থাকবে। ফলে যেটা হয়েছে, আপনি আসলে এটা ধরে রাখতে পারেন নাই। এছাড়া অভ্যন্তরীণ লুটপাট হয়েছে ক্রমাগত, ব্যাংক খাত ধ্বংস করে ফেলা হয়েছে, বসিয়ে ফেলা হয়েছে, সেগুলো প্রত্যেকটার মাসুলও আপনাকে দিতে হবে। সো আমাদের ম্যাক্রো ইকোনমিক যা যা বিষয় ছিল এগুলো দীর্ঘদিনের লুটপাটের কারণে, নানা ফর্মে লুটপাটের কারণে একেবারে ধসে গিয়েছিল। কি হয়েছে এটা ট্রু।
ওয়েবসাইটে গেলেই পাওয়া যাবে। আচ্ছা, তাহলে উনি কত বেতন পান এটা জানার জন্য আমাদের ওয়েবসাইটে যেতে হবে। ভাই, এত কথা দরকার কি, আপনি বলে দিলেই পারতেন আমি কত টাকা বেতন পাই। কারণ সুমন সাহেব বলেছেন উনি 1,72,000 টাকার মতো বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা পান। তো সুমন সাহেব বললেই পারতেন এত না, আর কম পাই। উনি কি আরো কম পাই এটা বলতে পারতেন? আচ্ছা আসেন, আমি বরং দেখি ওয়েবসাইটে কি আছে। আমি ওয়েবসাইটে গিয়েছিলাম, ওয়েবসাইটে চেক করে দেখলাম আসলে একজন সংসদ সদস্যের বেতন কিন্তু খুব বেশি না। বেতন কত? মাত্র 55,000 টাকা, খুব কম বেতন, তাই না? আজকাল তো ব্যাংকের একটা সাধারণ অফিসারও 55,000 টাকা বেতন পায়। তো 55,000 টাকা কিন্তু একজন এমপির জন্য বেতন হিসেবে খুব বেশি নয়। আচ্ছা, তারপরে আমি আবার একটু খোঁজ করলাম যে বেতনের সঙ্গে ওনারা আর কি কি সুযোগ সুবিধা পান, আর যে যে সুযোগ সুবিধা পান সেগুলোর আর্থিক মূল্য কত। আসলে একটু হিসাব করি, এটা অঙ্ক টঙ্ক করি আর কি, কি করা যাবে। চুন্নু সাহেব যখন অসন্তুষ্ট হয়ে আছেন, খুবই কম বেতন পান, খুব কষ্টে আছেন কিন্তু ওনারা, না? আসেন একটু হিসাব করি। সংসদ সদস্যরা যে সমস্ত বেতন ভাতা পান তার মধ্যে কি কি আছে? ওই তো বললাম, বেতন পান 55,000 টাকা। এছাড়া পান নির্বাচনী এলাকার ভাতা হিসাবে প্রতি মাসে পান 12,500 টাকা। সম্মানী ভাতা পান প্রতি মাসে 5,000 টাকা। মাসিক পরিবহন ভাতা পান 70,000 টাকা, ওটা হলো পরিবহন ভাতা। প্রতি মাসে লন্ড্রি করার জন্য ভাতা পান 1,500 টাকা। এর বাইরে নির্বাচনী এলাকায় ওনার যে এলাকাটা, সে এলাকায় একটা অফিস নিবেন, সেই অফিসের খরচের জন্য প্রতি মাসে পান 15,000 টাকা। মাসিক ক্রোকারিজ, টয়লেট্রিজ কেনার জন্য ভাতা, মানে ধরেন কাপ প্লেট কিনবেন, তারপরে হাত ধোয়ার সাবান কিনবেন, এগুলো কেনার জন্য ওনাকে একটা প্রতি মাসে 6,000 টাকা দেওয়া হয়। এবং দেশের অভ্যন্তরে, মানে দেশের মধ্যে উনি ঘোরাফেরা করেন, মনে করেন ময়মনসিংহের লোক, উনি যাবেন টাঙ্গাইল অথবা যাবেন সিলেটে, কোনো কাজে যাবেন, বেড়াতে যাবেন, এই জন্য ওনাকে একটা ভাতা দেওয়া হয়। সেই ভাতার পরিমাণ হলো বছরে 1,20,000 টাকা। আমি যদি 12 দিয়ে ভাগ করি তাহলে প্রতি মাসে পাবেন 10,000 টাকা। বাসায় ওনাদের টেলিফোন থাকবে, সেই টেলিফোনের জন্য উনি একটা ভাতা পাবেন, সেটার পরিমাণ 7,800 টাকা, এটা প্রতি মাসে পাবেন। এই যে হিসাবটা, এই যে 9টা ধাপের হিসাব করলাম, এই পর্যন্ত যদি আমি যোগ করি তাহলে ফিগারটা দাঁড়ায় 1,82,800 টাকা। চুন্নু সাহেব এই কথাটাই বলেছেন, 1,72,000 টাকা নাকি সুমন সাহেব বলেছেন বলে চুন্নু সাহেব জানিয়েছেন। আসলে 1,72 না, 1,82,800 টাকা। এই টাকাটা একজন এমপি সাহেব বেতন ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধা সহ এই টাকাটা প্রতি মাসে পান। কিন্তু আসলে এটাই শেষ না, আর কিছু আছে, একটু হিসাব দিই।
ওনাকে একটা বার্ষিক তহবিল দেওয়া হয় 5 লাখ টাকার, প্রত্যেক এমপি পান এটা। এটা বলা হয় স্বেচ্ছাধীন তহবিল, মানে এটা ওনার অধীনেই তহবিলটা দেওয়া হয়, উনি যেখানে ইচ্ছে সেখানে খরচ করতে পারবেন। এই তহবিলটা পরিমাণ কত? 5 লাখ টাকা। তো 5 লাখ টাকা যদি আপনি 12 দিয়ে ভাগ দেন তাহলে প্রতি মাসের জন্য আসে 41,666 টাকা। তাহলে আমি যদি 41,646 টাকা এর সঙ্গে যোগ করি তাহলে দাঁড়ায় 2,24,666 টাকা। এই টাকাটা ওনার প্রতি মাসে উনি পান। এটাকে আমি বলতে পারি ওনার বেতন ভাতা হিসাবে পান। একদম কম টাকা না কিন্তু, তাই না? এই টাকাটা পান। আচ্ছা, এর বাইরেও একজন সংসদ সদস্য আরও কিছু কি পান, সেটা কি পান? ওনাকে প্রতি বছর 4 কোটি টাকা থোক বরাদ্দ দেওয়া হয়। এটা দিয়ে উনি এলাকার উন্নয়ন কর্মকাণ্ড করতে পারবেন। এটা অবশ্য ওনার ব্যক্তিগত ভোগ বিলাসের জন্য না, উন্নয়ন কর্মকাণ্ড করার জন্য 4 কোটি টাকা প্রতি বছর।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।